আসসালামু আলাইকুম, FHpoliticstv-তে আপনাদেরকে স্বাগতম। নির্বাচন যতই ঘনিয়ে আসছে, সমীকরণ ততই জটিল হচ্ছে। বিশেষ করে আলোচনার কেন্দ্র এখন জামাত ইসলামের আটদলীয় জোট। প্রশ্ন উঠেছে, জামাত ইসলাম কি তাদের শরিকদের নিয়ে বেকায়দায়, নাকি এটি কেবল রাজনৈতিক দর কষাকষির একটা কৌশল? জামাত ইসলাম সহ আটদলীয় জোট ওয়ান বক্স পলিসি বা এক আসনে এক প্রার্থী এই নীতিতে একমত হয়েছে, কিন্তু গোল বেঁধেছে আসন সংখ্যা নিয়ে। রাজনৈতিক মহলেও গুঞ্জন আছে, জোটের অন্যতম বড় শরিক ইসলামিক আন্দোলন এবং খেলাফত মজলিস এবং সব মিলিয়ে তাদের জোটের ভিতরে যে দলগুলো আছে, আটদলীয় জোট, জামাত ইসলাম ছাড়াই তাদের জোট সঙ্গীরা চাচ্ছে 220 আসন। অলরেডি কিন্তু জামাত ইসলাম 200-র উপরে বা 200 আসন তারা নিজেরাই প্রার্থী দেবে, এটা কিন্তু একটা চূড়ান্ত করেছে। কারণ তারা যদি নিজেদের 200 আসন না থাকে, তাহলে তারা আগামীতে ক্ষমতায় যেতে পারবে না এবং তাদের দলকে এককভাবে এগিয়ে যাওয়ার কোনো শক্তি থাকবে না এবং তারা শক্তি সামর্থ্য ছাড়া হয়ে যাবে। এবং জামাত ইসলামে যদি তাদের শরিকদের সাথে একটা দর কষাকষি চলে এবং তাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়ার মধ্যে যদি মিল না থাকে, তাহলে কিন্তু তাদের এই জোট সঙ্গী ভেঙেও যেতে পারে। আপনি দেখেন, অলরেডি তারা যে এই যে 7টি আরও দল আছে, জামাত ইসলামের যে 8টি ইসলামিক দল, তারা এক ছাতার ভিতরে নির্বাচন করবে। এটা কিন্তু 24-এ গণঅভ্যুত্থানের পর থেকেই তারা তাদের একটা আশা আকাঙ্ক্ষা এবং তারা চাচ্ছে যে ইসলামিক যে দলগুলো আছে সব দল মিলে একত্র করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা অংশগ্রহণ করবে। এবং তাদের কথা হচ্ছে যে ইসলামিক দলগুলা যেভাবে ক্ষমতায় যায় এবং ইসলামিক সব দলকে নিয়ে যাতে আগামীতে ইসলাম রাষ্ট্র কায়েম করা যায়, তাদের এই চিন্তা ধারণায় কিন্তু এক ছাতার ভিতরে সব রাজনৈতিক দল, ইসলামিক যে দলগুলো আছে সব দল একত্র হয়েছে। কিন্তু এখন প্রশ্ন জাগে যে তাদের এই যে ইসলামিক আন্দোলন, যেটা আজ পর্যন্ত একটি আসনও তারা পায়নি, কিন্তু ইসলামিক দলের ভিতরে তাদের গ্রহণযোগ্যতা আছে এবং সারা বাংলাদেশ তারা তাদের আসন সংখ্যা নির্বাচন প্রার্থী দিতে পারবে এবং তাদের একটা জনপ্রিয়তা আছে, এটা বলা যায়। কারণ আপনি দেখেন, জামাত ইসলামের পরেই জামাত ইসলামের যে জোট আছে, সেই জামাত ইসলামের পরেই এক জোট যেটা শক্তি সামর্থ্য আছে সেটা কিন্তু ইসলামিক আন্দোলন। এবং তারপরে আমরা দেখি যে খেলাফত মজলিস, এরাও কিন্তু মোটামুটি জনপ্রিয়তা আছে। কিন্তু কথা হচ্ছে আজ পর্যন্ত ইসলামিক আন্দোলন এখনও একটি আসন পর্যন্ত সংসদে যেতে পারে না। এবং জামাত ইসলামও 1986 সাল থেকে 1996 পর্যন্ত তারা মোট 50টি আসন পেয়েছিল এবং তারা যে কয়টা বার এককভাবে তারা 3টি বার এককভাবে নির্বাচন করেছে, সেই এককভাবে তারা 50টি আসন সর্বমোট পেয়েছে এবং বিএনপির সাথে দুইবার তারা নির্বাচন করেও একবার 17টি, আরও আরেকবার কয়েকটি আসন তারা পেয়েছে। অলরেডি তারা সব কিছুই মিলে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে সব কিছুই মিলে তারা 50টি আসন আজ পর্যন্ত তারা পেয়েছে। ক্ষমতা যাবে এবং চিন্তা ভাবনা তাদের, কিন্তু তাদের জন্য কিন্তু একটা কঠিন বিষয়। তার মধ্যে তাদের যে শরিকেরা আছে, যে শরিক একবার তাদের কোনো বার ক্ষমতায় যায় নাই এবং তারা এমপিও হয় নাই, এমন দলকে নিয়ে তারা আগামী জোটবদ্ধ হয়েছে এবং আগামী নির্বাচন করবে, সেটা নিয়েও কিন্তু একটা বর্তমানে একটা জামাত বেকায়দায় পড়ে আছে। কিন্তু বর্তমানে জামাত ইসলামের মোটামুটি যে জনপ্রিয়তা আছে, তারা যদি তার মিত্রদেরকে যদি 100 আসনে ছেড়ে দেয়, তাহলেও কিন্তু সেই 100 আসনের ভিতরে 5টা উঠে আসবে কিনা সেটাও কিন্তু একটা চিন্তাভাবনা আছে। ধরে জামাত ইসলাম যদি 200 আসন নির্বাচন করে, হয়তো তারাই 50টা বা 100টা আসন জিততে পারবে কিনা সেটাও কিন্তু একটা কঠিন বিষয়। তার মধ্যে তাদের যে শরিক দল আছে, তাদের যে শরিক দলগুলো নিয়ে নির্বাচন করবে, তাদেরকে যেই দেওয়া হবে তারাও কিন্তু উঠে আসবে কিনা সেটাও কিন্তু একটা সন্দেহজনক। এখন একটা কথাই বলা যায় যে জামাত কিন্তু একটা খুব কঠিন অবস্থায় এখন পড়ে আছেন। কারণ এই মুহূর্তে যদি জামাত ইসলাম তাদেরকে যারা শরিক দলকে নিয়ে যারা বারবার আন্দোলন করলো, সংগ্রাম করলো, পিয়ার পদ্ধতি নিয়ে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, যে উচ্চকক্ষে পেয়ার বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যখন তারা মাঠে ছিল সক্রিয়ভাবে এবং তারা এক ছাতার ভিতরে নির্বাচন করবে, এখন নির্বাচন যত ঘনিয়ে আসছে, এখন কিন্তু একটা আলোচনা চলছে যে তাহলে শরিক দলেরা কতটি আসন পাবে এবং শরিক দলেরা কিন্তু একই জায়গায় নির্বাচন করতে পারবে কিনা। এখন দেখেন নির্বাচন কমিশনার থেকে যেই আলোচনা হচ্ছে যে শরিক দলেরাও যদি নির্বাচন করে তাহলে যার যার প্রতীক নিয়ে করতে হবে। এখন ধরেন জামাত ইসলাম যে দাঁড়িপাল্লার প্রতীক এবং চরমোনাই কি তাদের প্রতীক নিয়ে করবে না তাদের হাত পাখা নিয়ে করবে? যদি তাদের হাত পাখা নিয়ে করতে হয় সেখানেও তারা উঠে আসতে পারবে কিনা। এবং দাঁড়িপাল্লা যে সব জায়গায় একটা স্লোগান দিচ্ছে দাঁড়িপাল্লা, জামাত ইসলামের নেতাকর্মীরা বলছে যে বাংলাদেশে দাঁড়িপাল্লা ছাড়া কোনো কথা নাই। এখন তাদের শরিকেরা এই যে চরমোনাই ইসলামিক আন্দোলন, তিনি চাচ্ছে 120টি আসন। এখন তাকে যদি 120টা আসন না দেওয়া হয়, হয়তো তিনি আগামী নির্বাচনে অংশগ্রহণ এদের সাথে জোট করবে কিনা, না হলে হয়তো তারা এককভাবে নির্বাচন করতে পারে। কিন্তু এই যে তাদের ভিতরে এখন একটা নির্বাচন নিয়ে তাদের ভিতরেও একটা এখন কোন্দল চলছে শুধু জোট নিয়ে। আপনারা দেখেন জামাত এবার আরও লেজ ভিত্তিক করতে চায় না, তারা চায় নিজেদের শক্তি, একক ঘনিষ্ঠতা বা কিং মেকার হতে। কিন্তু শরিক দলগুলো মনে করছে কেবল জামাতের প্রতীক ভোট দিলে তাদের দলীয় অস্তিত্ব বিলীন হতে পারে। তারা চায় পেয়ার সিস্টেম বা আনুপাতিক হারে নির্বাচন, যেখানে জোটবদ্ধ হয়েও নিজের দলের জনপ্রিয়তা প্রমাণ করা চায়। এবং জামাত কেন চাপে? কারণ শরিকেরা যদি সন্তুষ্ট করতে না পারে তবে ভোটের মাঠে ইসলামিক ভোটগুলো ভাগ হয়ে যাবে, আর যদি বেশি আসন ছেড়ে দেয় তবে সংসদে জামাতের একক শক্তি কমে যাবে। এছাড়াও বিএনপির সাথে তাদের একটি অদৃশ্য শক্তি রয়েছে, যা শরিকের সাথে দর কষাকষি জামায়াতকেও কিছুটা রক্ষণাত্মক করে তুলেছে। আগে আমরা দেখেছি যে জামাত এবং বিএনপির সাথে সবসময় তারা নির্বাচন করেছে এবং জোটবদ্ধ হয়ে নির্বাচন করে। সে সময় কিন্তু তারা 17টি বা 18টি আসন বিএনপির সাথে নির্বাচন করে তারা পেয়েছে। তারা সে সময় ধানের শীষ নিয়ে করেছে, কিন্তু এখন তারা যেহেতু দাঁড়িপাল্লা নিয়ে করবে, আসলে তারা এতগুলো আসন জিতে উঠে আসতে পারবে কিনা সেটা নিয়েও কিন্তু এখন রাজনৈতিক দলের ভিতরে একটা কোন্দল সৃষ্টি হচ্ছে। কিন্তু সব মিলিয়ে জামায়াতের এখন সামনে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ, নিজ শক্তি অনুক্ষণ রেখে কীভাবে আট দলের এই নড়ে ভরে ঐক্য ধরে রাখা যায়। আসল সমঝোতা যদি সম্মানজনক না হয় তবে শেষ মুহূর্তে এই জোট কি টিকে থাকবে কি না থাকবে না, এটি নিয়েও কিন্তু ভেতরে ভেতরে একটা সংশয় জমেছে। আপনি দেখেন, জামাত ইসলাম যদি এই মুহূর্তে তাদেরকে আমরা যেটা মনে করি যদি তাদেরকে 50টি আসনও ছেড়ে দেয়, ধরেন ইসলামিক আন্দোলন যেখানে 120টি চাইছে সেখানে যদি 50টি আসনও ইসলামিক আন্দোলনকে ছেড়ে দেয়, হয়তো ইসলামিক আন্দোলনে সারা বাংলাদেশের জনপ্রিয়তা আছে, কিন্তু একটি আসনও উঠে আসার মতো যোগ্যতা কিন্তু খুবই কম। আমরা এই মুহূর্তে যে রাজনৈতিক পরিস্থিতি হয়তো আমরা জানি তারা ভোট পাবে, কিন্তু ভোট পেলেই কিন্তু দেখা যায় যে এক জায়গায় যদি 80% যেখানে ভোট মানে 100% ভোটের ভিতরে তারা হয়তো 40% পাচ্ছে, আরেকজন ভাই 60% পাইছে, এই তো, বা 30% তারা পাচ্ছে, কিন্তু তারা সেখানে যে জিতে আসবে বা তারা যে বিজয়ী হয়ে আসবে সেই জিনিসটা কিন্তু খুবই কম। এখন যদি জামাত ইসলাম যদি 100টি আসনও ছেড়ে দেয়, যেহেতু 220টি আসনের আলোচনা হচ্ছে, তাদের মিত্ররা, তাদের সহযোগী যে দলগুলো আছে, যে ইসলামিক এক ছাতার ভিতরে তারা যে চিন্তা ভাবনা করেছিল সেই দলগুলোকে 100 আসনে যদি ছেড়ে দেয়, তাহলে কিন্তু জামাত আগামীতে ক্ষমতায় যাওয়ার জন্য একটা কঠিন পরীক্ষার মধ্যে পড়বে। কারণ তারা যে 200 আসন দিবে সেখানে তো তারাই তো 50 আসন জিততে পারবে কিনা, এটাই কিন্তু একটা সমস্যার সম্মুখীন রয়েছে। কিন্তু তারই মধ্যে যদি এই বিভিন্ন তাদের যে সহযোগী সংগঠন যে দলগুলো আছে তাদেরকে যদি আরও 100 আসন ছেড়ে দেওয়া হয়, সেই 100 আসনের মধ্যে 20টা 10টাও তো জিততে পারবে না আমার মনে হয়। ধরেন 10টা জিতবে কিনা সেটাও একটা কঠিন বিষয়। হয়তো 10টা জিতলে জামাত ইসলামের 50, হয়তো জামাত ইসলাম সব মিলে দেখা যায় 100-150 আসন, তারা 100 আসন পাবে কিনা এটাও একটা সংকটের মধ্যে পড়ে যাবে। তাহলে তারা আগামীতে ক্ষমতায় যাওয়ার সব কিছু তারা একটা দিশাহারা হয়ে যাবে। কারণ তারা যদি একক শক্তি হিসেবে তারা মাঠে থাকে হয়তো তারা তাদের আসন সংখ্যাটা একটু বেশি থাকতে পারে, কিন্তু এই যে ইসলামিক দলকে নিয়ে তারা করবে, যদি এটা সমঝোতা না হয়, তারা যদি তাদের মধ্যে যদি মিল না থাকে, তারা যদি অনেক আসন চেয়ে বসে থাকে, তাহলে কিন্তু একটা অনৈক্য সৃষ্টি হয়ে তাদের ভিতরে একটা নির্বাচনের গোলমাল, তারা আর ইসলামিক দল একবারে ব্যর্থ হয়ে যাবে। কারণ জামাত প্রথম থেকে শুরু থেকেই তাদের অযথা অযৌক্তিক কিছু দাবি দাবা নিয়ে যখন তারা মাঠে নামে তখনই কিন্তু তারা আসলে ব্যর্থ, বারবার ব্যর্থ হচ্ছে। কেন? তারা আসলে বারবার এমনভাবে তারা নিজেকে চাচ্ছে যে তারা এবার ক্ষমতায় যাবে, মানে তারা এমন কিছু ইস্যু সামনে নিয়ে আসছে যেগুলো যৌক্তিক না। যেমন চরমোনাইয়ের সারা বাংলাদেশের জনপ্রিয়তা আছে, তারা চাচ্ছিল যে পিয়ার পদ্ধতি নির্বাচন হলে তারা অনেকগুলো আসন সংসদে যেতে পারবে, সেখানে তারা বলছে যে কালোবাজারি হবে না, কিন্তু সেটা তো আসলেই তাদের কথা না। তাদের কথা হচ্ছে তারা ক্ষমতায় কীভাবে যাবে। পিয়ার পদ্ধতি হলে তারা মোটামুটি অনেক জায়গায় সব ভোট পায়, কিন্তু সংসদ সদস্য না হতে পারলে কিন্তু তারা অনেক জায়গায় অনেক ভোট পায়, কিন্তু সেই একত্র পিয়ার পদ্ধতি নির্বাচনে যদি একত্রভাবে যোগ করে, সে যোগ করলে হয়তো তারা অনেকটা আসন পেয়ে যাবে, তারা ক্ষমতা পাবে। এই যে ক্ষমতার স্বাদ, এই ক্ষমতা নিয়ে একটা দর কষাকষি। তো আমরা মনে করি আপনাদের জামাত ইসলামের সাথে আগামী ক্ষমতায় যাবে কিনা এবং তাদের মিত্রদের সাথে এবং শরিকদের সাথে কতটি আসন দেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন? এটা একটা স্বাধীন রাজনৈতিক মুক্ত একটা চ্যানেল, সবাই কমেন্ট করে বলে যাবেন।